নমস্কার বন্ধুরা, মনের বাগানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে নিয়ে চলে এসেছি ড্রাগন ফুল নিয়ে। ড্রাগন ফুলটা আমার রাত্রিবেলায় ফোটে, আপনারা জানেন হয়তো, যারা যারা জানেন ড্রাগন গাছ করেছেন তো তারা জানবেন হয়তো। তো আমাদের এই রাত্রিবেলা ফুটলে আমাদের এটা পলিনেশন করতে হয়। তো সেটা আমি কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা কোনো কিছু বার্ডস বা কোনো কিছু নিয়ে নেবেন, আমি হাতের কাছে আমার সেরকম কিছু নেই, তো আমি এরকম একটা ঘাস নিয়ে নিয়েছি। তো আমাদের এইখানে এই যে মঞ্জুরিগুলো আছে, এগুলো এনে এখানে পলিনেশনটা করিয়ে দিতে হবে, দিলে ড্রাগন ফুলটা অনেক বড় হবে। তো আপনারা এইভাবে করে নিতে পারেন, একটা বার্ডস এনে বা তুলি এনে করে নিতে পারেন। এটা সন্ধেবেলা থেকে ফোটা শুরু হয়, রাত্রির দিকে বড় হয় অনেক। তো আমার আজকে এসেছে তিনটে ফুল ফুটেছে। আপনারা খুব ইজিলি এটা পলিনেশনটা করিয়ে নিতে পারেন। এই যে দেখুন, আমার আজকে তিনটে ড্রাগন ফুল ফুটেছে। এইভাবে সবগুলো পলিনেশন করিয়ে নিতে হবে, তো আপনারা করিয়ে নিতে পারেন। কেমন লাগছে ড্রাগন ফুলটা যদি আগে দেখে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, যদি না দেখে থাকেন, যদি ফার্স্ট টাইমে দেখে থাকেন তাও সেটাও কমেন্টে জানাবেন। আর আমার ড্রাগন ফুলগুলো কেমন লাগছে সেটাও আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আপনারা ইজিলি এরকম ড্রাগন, আমার এই যে ড্রাগন গাছ একটা ছোট্ট বালতিতে করে বসিয়েছি। তো ড্রাগন গাছ সম্বন্ধে আপনাদের অনেক ভিডিও মানে দেবো, অনেক নয় দেবো ভিডিও পরবর্তী, যদি আপনারা ইন্টারেস্ট হন আমাকে কমেন্টে জানাবেন যে ড্রাগন গাছের পরিচর্যা কিভাবে করতে হয় তা নিয়েও আমি ভিডিও বানিয়ে দেবো না হয়। দেখুন আমার এই ছাদ বাগানে তিনটে, আগেরটা তো দেখালাম, এটা তিনটে ফুলই ফুটেছে। আবার অনেক ফুল নষ্টও হয়ে যায়, সেটা কি কারণে নষ্ট হয়ে যায় সেটাও আমি ডিসকাস করে দেবো, আপনারা যদি জানতে চান। তো দেখুন আজকে ড্রাগন ফুল সম্বন্ধে নিয়ে এলাম। আমার এগুলো সব পলিনেশন করা হয়ে গেছে, তাতে ড্রাগন ফলটা বড় হবে আর কি। কেমন লাগছে বলুন ড্রাগন ফলগুলো, ফল বলছি ফুল। আপনারা ইজিলি ছাদ বাগানে কিংবা বাড়িতে যদি কোনো জায়গা থাকে তো সেভাবে আপনারা ড্রাগন গাছ ইজিলি গ্রো করতে পারবেন। এদের খাবার কিছু সেরকম হয় না, সেটা আমি পরে ভিডিও বানিয়ে দেবো। শুধু এই ফুল ফোটার সময় এদের গোবর সার আর খোলের জল দিলেই হয়ে যায়। আর আমি তো আগেই বলেছি আমার যে কোনো ভিডিওতে এরকম সবজির খোসা দিয়ে দেবেন, তাতেই এরা অনেকটা পুষ্টি পেয়ে যায়।
তো আমার আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন, আর বন্ধুবান্ধবদের সাথে ড্রাগন ফুল যারা দেখেনি তাদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। দেখুন ভেতরটা কত সুন্দর, দেখে মন প্রাণ জুড়িয়ে যায়। তো আজকে এলাম বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার পাশে থাকুন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য, আপনাদের মহামূল্যবান সময় দেওয়ার জন্য। এইখান থেকে ফলটা হবে।